বান্দাকে যেমন করে শুতে বলেছে, বান্দাই আমার তেমন করে শোয়। ইয়া ইবাদ, কোরআনেতে পারা নম্বর 25, সূরার নাম সূরা জুখরুফ, আয়াত নম্বর 68, 69, 70। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, ইয়া ইবাদ, আমার বান্দা হলো তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে যারা, আমার বান্দা হলো তারা সুদের কারবার বন্ধ করে যারা, আমার বান্দা হলো তারা লটারি কাটে না যারা, আমার বান্দা হলো তারা বাপ মাকে কষ্ট দেয় না যারা। ইয়া ইবাদ, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। কোরআনেতে আল্লাহ পাক 25 বার বলেছেন, বান্দা তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, হাসরে কোনো ভয় থাকবে না, সেই দিনে কোনো চিন্তা থাকবে না। উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আমি আমার ওই বান্দা বান্দি দিগকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেবো, তাদের সঙ্গিনী তাদের হাতে ধরিয়ে দিয়ে আমি আল্লাহ পাক এই বান্দা বান্দি দিগকে রহমতের জান্নাত দান করে দেব। আর একটু জোরে হবে না? এ বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআনেতে পারা নম্বর 28, সূরার নাম সূরা হাশর, পৃষ্ঠা নম্বর 6, আয়াত নম্বর 8, লাইন নম্বর 7। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, বান্দা একবার কোরআন খুলে দেখ, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা যা দেবে তা তোমরা গ্রহণ করে নাও, আমার নবী তোমাদেরকে যা যা শোনাবে তা তোমরা শুনে নাও, আমার নবী তোমাদেরকে যা যা দেখাবে তা তোমরা দেখে নাও, আমার নবী যা হতে তোমাদেরকে নিষেধ করে বান্দা তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। বান্দা ওয়াত্তাকুল্লাহ, চলবে বান্দায় আল্লাহকে ভয় করবে, শোবে বান্দায় আল্লাহকে ভয় করবে, দাঁড়াবে বান্দায় আল্লাহকে ভয় করবে। 24 ঘন্টা জিন্দেগিতে বান্দা আল্লাহর ভয় অন্তরে রাখবে আর অন্তরে নবীজির মহাব্বতটা রেখে দেবে, নবীর তাবেদারি করে নেবে, নবীজির গোলামি করে জীবনটা সাজিয়ে নেবে। আমি আল্লাহ পাক ঘোষণা করলাম, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত।
আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কোরআনেতে পারা নম্বর 1, পৃষ্ঠা নম্বর 4, লাইন নম্বর 4। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, বান্দা যখন নবীর তাবেদারি করে, নিজের জীবনকে সুসজ্জিত করে নেয়, আমি আল্লাহ পাক ওই বান্দার জন্য জান্নাত সাজিয়ে রেখে দেবো। কুল্লামা রুজিকু মিনহা, দুনিয়াতে কোনোদিন রিজিকের অভাব রাখবো না, কবরে গিয়ে বান্দাকে রিজিক দান করব, হাসরের ময়দানে বান্দার কোনো ভয় রইবে না। এবার জিজ্ঞাসা করি, আমার নবী যা যা দিয়েছে তা তা কি আমরা নিতে পেরেছি? আল্লাহর নবী বলেন, তালাবুল ইলমি ফরিদাতান আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। প্রতিটা মুসলমান নর ও নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। কোন জ্ঞান অর্জন করা ফরজ? যে জ্ঞানটা অর্জন করলে ওই ছেলে বাপ মাকে কষ্ট কোনোদিন দেবে না, যে জ্ঞানটা অর্জন করলে ওই ছেলেটা কোনোদিন লটারি আর জুয়ার আসরে বসবে না, যে জ্ঞানটা অর্জন করলে সুদ আর মদ কোনোদিন পান করবে না, যে জ্ঞানটা অর্জন করলে পরে বৈধ আর অবৈধটা চিনবে, যে জ্ঞানটা অর্জন করলে পরে হারাম আর হালাল সম্পর্কে অবগত হবে, ওই জ্ঞানটার নাম হলো কোরআন ও হাদিসের জ্ঞান। বলতে পারেন আপনার এলাকার কোন একটা মৌলভী আলেমের নাম বলে দেন তো, যে বাপ মাকে খেতে দেয়নি, গোয়ালে ঠাঁই দিয়েছে, বৃদ্ধাশ্রমে ফেলে দিয়েছে? একটা আলেমের নাম বলেন তো আপনার এলাকার, যে আলেমটা সুদের কারবার করে। এমন একটা আলেমের নাম বলেন তো, বিয়ে করার সময় শ্বশুরের গলায় বাঁশ দিয়ে চুষে চুষে টাকা নিয়েছে। পারবেন? পারবেন? কত মাস্টার, কত উকিল, কত ব্যারিস্টারকে আমি দেখিয়ে দেবো। বিবির কথা শুনে বাচ্চার মায়ায় পড়ে বাপ মাকে ঘর থেকে বার করে দিয়েছে। কত মাস্টার, কত শিক্ষিত মানুষ আছে, আমি দেখিয়ে দেবো। এখনো পর্যন্ত লটারি আর সুদের কারবার করে। ভিআইপি মানুষ মাঝে মধ্যে রাতের বেলায় ঘোলা পানি পান করে। হ্যাঁ হ্যাঁ, কত শিক্ষিত মানুষ আছে। বলেন, আপনার গ্রামে একজন পিএইচডি শিক্ষিত ব্যক্তি, আর আপনার গ্রামে একটা রাখাল, রাখাল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ছাগল গরু চড়ায়। এই রাখাল ছেলে যখন বিয়ে করে, বিনা দাবিতে বিনা পয়সাতে গরিব ঘরের মেয়েকে বিয়ে করে নিয়ে এসছে। আর আপনার গ্রামের পিএইচডি শিক্ষিত মানুষ যখন বিয়ে করে, 4 লাখ টাকা নগদ নিয়েছে, 6 ভরি সোনা নিয়েছে, গাড়ি নিয়েছে, আবার খাট আলমারি নিয়ে এসছে। শিক্ষিত মানুষ কে? এই গরিব ঘরের ছেলে না পিএইচডি করা ব্যক্তিটা? বলেন বলেন, কে শিক্ষিত বলেন? হ্যাঁ, ও শিক্ষিত হতে পারে কিন্তু মানবতা হারিয়ে ফেলেছে। ও শিক্ষিত, টোটোওয়ালা টোটো নিয়ে যাচ্ছে, আর মাস্টার একজন বলছে, এই টোটোওয়ালা, এই শোন এদিকে, এইরকম ভাষা করে বলছে। তো টোটোওয়ালা এসে বলছে, স্যার আপনি কিছু বলছিলেন? আচ্ছা, শিক্ষিত কে, টোটোওয়ালা না এই মাস্টারটা কে? ও, তোমার ডিগ্রির গরম। যতদিন ডিগ্রি আছে ততদিন বউ তোমাকে ইজ্জত করবে, পাড়ার মানুষ ইজ্জত করবে, মাস্টারি নাই কেউ তোমাকে সম্মান করবে না। উকিল উকালতি যতদিন আছে করে যান, ব্যারিস্টার যতদিন আছেন করে যান, শেষ হয়ে গেলে কেউ তোমাকে পুজবে। আর যার কাছে কোরআন আছে, হাদিস আছে, এই মানুষটার চাকরি চলে যাওয়ার পরে যত বুড়ো হবে, যত মুরব্বী হবে, কোরআন ও হাদিস অন্তরে থাকার কারণে, নবীর সুন্নত অন্তরে থাকার, হৃদয়ে থাকার কারণে আল্লাহ পাক এর মর্যাদা তত বেশি বেশি বাড়িয়ে দেবে। আরে ইংরেজি ভাষাটা কবর ডাঙায় চলবে না, ইংরেজিটা বিয়ে পড়াতে চলবে না, ইংরেজি ভাষাটা আর নামাজে চলবে না, আরবি চলবে, কোরআন চলবে। কোরআন হলো আসমানের আল্লাহর ভাষা, কোরআন হলো জমিনে নবীর ভাষা, কোরআন হলো, আরবি হলো কবরের ভাষা, আরবি হলো হাসরের ভাষা। কোরআন হাদিস চলবে সব জায়গায়, ইংরেজি কবরে চলবে না। চায়ের দোকানে একটা চাচা বসে আছে, মৌলভী পাশ করেছি, যে হাফেজ হওয়ার পরে চায়ের দোকানে চা খাচ্ছে, আর সর্ষের তেল নিয়ে বড় বড় মোচ এরকম করছে। আসসালামু আলাইকুম চাচা, খুব মোড়ল তো। ওয়ালাইকুম সালাম, কি ব্যাপার মৌলভী হলে? হ্যাঁ চাচা, জীবন বরবাদ। চাচা কেন? ছেলে মানুষ করেছি, দেখ কলকাতায় চাকরি করে, মাস গেলে 70,000 টাকা মাইনে পায়, মানুষ করতে হয়েছে। মনে মনে চিন্তা করলাম, সত্যি তো মৌলবীর মাইনে তো 5,000 টাকা, জীবন বরবাদ, বউকে কি খাওয়াবো, ছেলে মেয়েকে কি খাওয়াবো? আপনাদের এলাকায় এসব জাহান কুশা আর কি কি সব লালবাগ এলাকার মৌলবীদের বেতন বোধহয় 10-15 হাজার টাকা হয়েছে। কত হয়েছে বাবা? আছে? বাহ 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 বাহ। আবার এই নামাজি মুসল্লিগুলো বলছে, হুজুর নামাজ কবুল হচ্ছে না। নামাজ এমনি এমনি কবুল হয়? একটু চিন্তা করে দেখেন, সন্ধ্যাবেলায় মৌলবী ইমাম সাহেব কি আছে? আপনি ইমাম সাহেব, বিয়ে হয়েছে তো? বিয়ে হয়েছে না হয়নি বলেন না? হয়েছে? এই দেখেন, বাপ মা তো আছে। এ দেখেন, বউ ফোন করেছে, আসসালামু আলাইকুম সালমার আব্বা, তুমি তো কাল বাড়ি আসছো, তোমার মাসের বেতনটা নিয়ে যখন কাল বাড়ি আসবে না, তোমার আব্বা মায়ের ওষুধগুলো শেষ হয়ে গেছে, তুমি একটু বেশি করে নিয়ে আসিও।
আর তোমার ছেলে মেয়ের জন্য 2-3 মাসের টিউশন ফি বাকি আছে, ওটাও দেওয়া হয়নি, একটু খেয়াল করিও। আর তুমি সেই আগের মাসে চাল ডাল মশলাগুলো কিনে দিয়ে গেছো, সব শেষ হওয়ার মুখে, একটু কিনে নিয়ে আসলে খুব ভালো হতো। আর তুমি তো জানো আমার সেরকম শাড়িও নাই, বোরখাও নাই, তুমি যদি পারো আসার সময় আমার জন্য একটা শাড়ি আনবে। আমি আব্বার ঘরে যাব, মায়ের বাড়ি যাব একবার বেড়াতে। মৌলভী সাহেব চিন্তা করছে, মাসে তো মাইনে আমার 6000 টাকা, বউ ফোনে ফর্দ কষে দিয়েছে 12,000 টাকা, এদিকে আমার গেঞ্জি ছিঁড়ে গেছে, জাঙ্গিয়াও ছিঁড়ে গেছে, আল্লাহ করবো কি? চিন্তা ঘুরছে মাথায়। আপনি হাসিয়েন না, আপনাকে কি বলছি দেখেন। এ বাবা, ঈশার নামাজ পড়াচ্ছে ইমাম সাহেব, আল্লাহু আকবার, সবাই নামাজ পড়ছে, ইমাম সাহেব কিরাত পড়ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এক রাকাত হয়ে গেল, ইমাম সাহেবের দ্বিতীয় রাকাত হয়ে গেল। ইমাম সাহেব তৃতীয় রাকাতে দাঁড়ানোর পরে সিজদায় গেছে। ইমাম সাহেব সিজদা থেকে উঠে চরম করে বসে গেছে, ইমাম আর ওঠে না। পিছন দিক দিয়ে কেশিয়ার তখন বারবার কেশিয়ার কাশছে, মানে মৌলবি উঠতে হবে, এ তো কথা বলতে পারছে না, আর মৌলবি ওঠে না। তৃতীয় রাকাতে ইমাম সাহেব আত্তাহিয়াতু পড়েছে, আর আত্তাহিয়াতু পড়ার পরে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ শেষে কমিটির সেক্রেটারি বলছে মৌলবীর মাথার তার ছিঁড়ে গেছে, মৌলবি ভুল করেছে, 4 রাকাত নামাজকে 3 রাকাত করেছে। ও কেশিয়ার তোমার জানা নাই, ও কমিটির সেক্রেটারি তোমার জানা নাই, এই ভুলটা তোমাদের কারণে হয়েছে। কাদের কারণে ভুল হয়েছে? ও বছরে জলসা করছে আর বলছে কলকাতা থেকে মৌলবি নিয়ে আসবো, হ্যাঁ মোটা পাড়া তাগড়ায় পাড়া, 25,000 টাকা নেবে গো, দারুণ কণ্ঠ, হায়ার করা মাল নিয়ে আসছে, যে গোটা গ্রামের লোককে সব জান্নাতুল ফিরদাউস পাঠিয়ে দিল। পকেট গরম করে মৌলবি বাড়ি চলে গেল। তোমার বাপ যদি মারা যায়, এই মৌলবীকে ডাকলে পরে আসবে? আসবে আসবে। এই মানুষটা ইমাম সাহেব, আব্বার শরীর খারাপ বলে বাড়ি গেছে, আপনার গ্রামের কোনো একটা মানুষ মারা গেছে, ফোন করলে সঙ্গে সঙ্গে আসতে বাধ্য হয়। আব্বার জানাজা পড়ানো, আপনার বাপের জানাজাটা ইমাম সাহেব পড়ায়, কোনোদিন ইমাম সাহেব বলে না জানাজা পড়ালাম কিছু দেন। আপনার আব্বার কবরটা জিয়ারত করে দেয়, কোনো দিন বলে না। আপনার সমাজের হাই স্কুলের মাস্টার মাস্টারি করে, মাস গেলে 60,000 টাকা মাইনে পায়, কারো জ্বলন হয় না, কেউ তাকিয়ে দেখে না, কেউ হিসাব নেয় না। কিন্তু আপনার মাস্টারটা, হাই স্কুলের মাস্টার, আপনার ছেলেকে টিউশনি পড়াই বলে মাস গেলে 1200 টাকা করে আবার বাড়তি বেতন নেয়, কোনোদিন আপনার জ্বলন হলো না। ইমাম সাহেব শুধু জুম্মার দিনে একদিন বাচ্চাগুলোকে বলে দিয়েছিল, খোকা তোরা আমার কাছে আরবি পড়তে আসছিস রে, তোরা তো কিছু দিতে পারিস, তোরা মাসে না আমাকে 200 টাকা করে দিস, হ্যাঁ মাসে 200 টাকা করে দিবি। আপনার গ্রামের মুসল্লি তখন বলেছিল, দেখ দেখ মৌলবীর কত বড় পেট, দেখ মৌলবীর পেট ভরে না রে, 6000 টাকা দিয়ে মৌলবীর জান ভরে না, আবার বলছে 200 টাকা করে মাইনে নিয়ে আয়। কোনোদিন মনে হলো না ইমাম সাহেব আমার ছেলেকে কোরআন শেখাই, ইমাম সাহেব কাল বাড়ি যাবেন, 200 টাকা আপনি হাতে রাখেন, আপনার স্ত্রীর জন্য আপনার ছেলে মেয়ের জন্য দুটো ফল কিনে নিয়ে যাবেন। পেরেছেন? এই জাতি বলছে হায়ার করা মৌলবি নিয়ে আসবো, বাংলাদেশ থেকে নিয়ে আসবো, যে গোটা গ্রামের লোক চলে যাব। যে ইমাম সাহেব ফজরের নামাজ পড়ায় গ্রামবাসীর জন্য দোয়া করে, যে ইমাম সাহেব ফজরে জোহরে আসরে মাগরিবে গোটা গ্রামবাসীর জন্য দোয়া করে, তোমাদের জন্য দোয়া করে, আমার জন্য দোয়া করে, সবার জন্য দোয়া করে, ওই গ্রামের মানুষের একবার চিন্তা হলো না। 2 ঘন্টা বয়ান করে 30,000 টাকা নিয়ে যায়, আর মাস গেলে 6,000 টাকার বেশি কোনো দিন হলো না। আমার গ্রামের সেক্রেটারি কেশিয়ার 16 আনা গ্রামকে ডাক দিয়ে বলছে হিসাব হবে মসজিদের, গ্রামের মানুষ হিসাব শোনো, এই বছর পরে আমি তো এক বছর কেশিয়ার হয়েছি, এক বছরে 3.5 লাখ টাকা মসজিদে জমিয়েছি। সেখানে আমি ছিলাম, ছুটে গিয়ে বলছি কেশিয়ার বাবু 3.5 লাখ টাকা মসজিদে জমালে, মসজিদে টাইলস করলে, মসজিদে এসি বসানো হলো, মৌলবীর বেতনটা ক টাকা বাড়ালে? বলে মৌলবীর জন্য জান দিয়ে দেবো, কিন্তু বেতন বাড়াবো না। এই মুসলমান জাতি বলছে হুজুর দু চারটে গজল বলেন তো হুজুর, জান ঠান্ডা হয়ে যাবে, ফুরুত করে জান্নাত চলে যাব। জান্নাত নানির বাড়ির গোয়াল ঘর। যে জাতি নিজের ইমামের সম্মান রাখতে পারে না, সে জাতি নাজাত পায় কি করে? মার ইহুদিরা খাবে, মার তো মুসলমানকে খেতে হবে। আব্বা জান ভাই জানেরা, আমার কথায় রাগ করিয়েন না, কষ্ট নিয়েন না, সত্য কথাগুলো বলবো।
বলবো? এ নওজোয়ান যুবকেরা, এ আমার তরুণেরা, আমার মায়েরা, আমার বোনেরা, ছেলেকে কোরআন পড়া শেখাও, ছেলে মেয়েকে হাদিস পড়া শেখাও। না না, তোমার ছেলেকে মৌলবি হতে আমি আমিরুল ইসলাম মানা করি, কোনোদিন বলি নাই। তোমার ছেলে মাস্টার হোক, আলহামদুলিল্লাহ, তোমার ছেলে ডাক্তার হোক, তোমার ছেলে প্রফেসর হোক, জাতির দরকার হচ্ছে। কিন্তু আমি এটাই বলতে চেয়েছি, তোমার ছেলে যেন অমানুষ তৈরি না হয়। আমার আল্লাহ পাক বলে, কিছু কিছু বান্দা সমাজে দেখা যায় যে বান্দারা নিজের ছেলেগুলোকে কুত্তার বাচ্চা বানিয়ে নেয়। কি মনে হচ্ছে এটা আমার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ভুল হলে বলিয়েন।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। কোরআনেতে পারা নম্বর 9, পৃষ্ঠা নম্বর 13, লাইন নম্বর 1। সন্দেহ হলে কাল সকালে একবার কোরআন খুলে দেখ। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, বোঝেও বোঝে না যারা, বিবেক আছে বোঝে না, দেখেও দেখে না যারা, চোখ আছে দেখে না, শোনেও শোনে না যারা, কান আছে শোনে না, তারা মানুষের খাতায় পড়তে পারে না। এটা মহান মালিকের ঘোষণা। গরু, ছাগল, কুকুর, বিড়াল লজ্জা তাদের হয় না, অবলা পশু সমাজ তারা মানে না। তুমি তো বলছো আমার ছেলেকে মানুষ করছে, দেখো দেখো তোমার ছেলে বিকম, তোমার ছেলে এমকম, ঝমঝম বিএড ডিএড করেছে, কত ডিগ্রি করে বসে আছে। তোমার ছেলে মুসলমানের বাচ্চা এখনো মাঝে মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, অর্ধেকটা পেশাব প্যান্টে মুছে নেয়, জীবনে পেশাব করে পানি নেয় না। তোমার ছেলে মানুষের বাচ্চা, আমার আল্লাহ বলে না হতে পারে না। আরে গরু ছাগল বলো, পিয়াস লেগেছে, গরু ছাগল নদীর পানি না কলের পানি, পুকুরের পানি না ঘোলা পানি, গরু ছাগল তা দেখবে না, সামনে পায়, পিয়াস লেগেছে পান করে নেয়। আরে তোমার ছেলে মানুষের বাচ্চা, তোমার ছেলে টাটকা পানি না ঘোলা পানি, হারাম পানি না হালাল পানি, এটা বোঝে না, মাঝে মধ্যে ঘোলা পানি পান করে। তুমি বাপ হয়ে বলছো আমার ছেলে মানুষের বাচ্চা তৈরি হয়, আল্লাহ বলছেন না না, উলাইকা কাল আনআম। ও ছেলেটা দিন গেলে 14টা করে বিমল চিবাই।
গড়িয়ে গড়িয়ে যায়। খ্যাপা যত খাবি খা, বিয়ে হওয়ার পরে অল্প দিনে বউ পালাবে, যৌবন তোর হারিয়ে যাবে। তুই তো জানিস না বিমলের ক্ষতি কতটা। হারবাল কোম্পানি ধনী হবে। খ্যাপা তুই কেঁদে কেঁদে বেড়াবি আর তাবিজগুলো গলায় ঝুলাবি, তাবিজে কাজ হবে না যখন তোরা নবীর সুন্নত ফলো করবি না। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, ইহা হলো সেই কোরআন, ইহা হলো সেই কোরআন, যে কোরআন পড়লে পরে সওয়াব পাওয়া যায়, যে কোরআন শুনলে পরে সওয়াব পাওয়া যায়, যে কোরআনটা দেখলে পরে সওয়াব পাওয়া যায়, যে কোরআনটা শুনলে পরে সওয়াব পাওয়া যায়, যে কোরআনটা ছুঁইলে পরে সওয়াব পাওয়া যায়, যে কোরআনটা চুমা দিলে সওয়াব পাওয়া যায়, যে কোরআনটা বুকে নিলে সওয়াব পাওয়া যায়। এই কোরআনের স্পর্শে থাকার কারণে বাসার হাফি মাতাল ছিল, কোরআনের আয়াতকে মোহাব্বত করেছিল, সুগন্ধি লাগিয়েছিল, বারবার চুমা খেয়েছিল, কাল ছিল মাতাল, আল্লাহ পাক বাসার হাফিকে জামানার আল্লাহর ওলি বানিয়ে দিয়েছেন। সমাধান চাও যদি জীবনে মরণে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জোরে বলো না। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কোরআন হিন্দুরা পড়তে পারবে কি পারবে না? সবাই পারবে। হুদাল্লিন নাস ওয়াবাইয়ানাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। মানব জাতির জন্য কোরআন পড়ো, রিসার্চ করো, কিন্তু নাপাক অবস্থায় কোরআন ছোঁয়া। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার কি ঠিকনা। ওমরের মতো মানুষটা গরম ছিলেন না নরম? পাথরের মতো শক্ত হৃদয় ছিল কি ছিল না? নবীর মাথা কাটতে গিয়েছিল না যায়নি? যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার কি ঠিকনা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগর পানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লু আলা
মুহাম্মাদিন,
সাল্লু আলা
মুহাম্মদ।
হরদম জবান
সে নিকালো
পাক নামে মোহাম্মদ, হরদম
জবান সে নিকালো
শফিয়ানা
মুহাম্মদ।
আব্বাজান ভাইজানেরা, ইউটিউবে সার্চ করলে পরে একটা কথা প্রায় জায়গায় বলে থাকি, তবে একটু করে আপনাদেরকে শুনিয়ে দিই। মুসলমান হয়ে কোরআন রিসার্চ করলাম না, মুসলমান হয়ে কোরআন ছেলেদের পড়ানো দিলাম না, মুসলমান হয়ে নিজেরাও কোরআন শিখলাম না। ওই বামুনের ছেলের কথা বলে দিয়ে যায়। বামুনের ছেলে বাংলাদেশে বাড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাবল এমএ করেছিল। ছেলেটার নাম ছিল সুশান্ত। কোরআনটা পড়েছিল, কোরআনটা মোহাব্বত করেছিল, কোরআনটা চুমা খেয়েছিল, কোরআনটা বুকে আঁকড়ে ধরেছিল। ওই বামুনের ছেলেটা সব কিছু ত্যাগ করে দিয়েছিল। পরবর্তীতে ওই বামুনের ছেলে কালেমা পড়ে মুসলমান হয়েছিল। জামানার একজনা আল্লাহর ওলি হয়ে গেছে। খবর লাগিয়ে দেখো মুসলমান, ছেলেটার নাম হলো সুশান্ত, বাবাটার নাম হলো শশীকান্ত ভট্টাচার্য। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাবল এমএ কমপ্লিট করে নিল। চাকরির তালাশ করে করে বেড়ায়। চাকরি যখন কপালে জুটলো না, বাবা বলেছিল, আয় খোকা আয়, যজ্ঞ করে গলায় পৈতে ঝুলিয়ে নে, আমি বামুন, তুইও বামুন হয়ে যাবি। ঠিক না বল? বামুন ছাড়া তো দুর্গা পুজো বামুন ছাড়া তো মন্দিরে ঢুকতে পাবে। দাসের ছেলেটা মনে মনে ভাবলো, ইসলাম কেমনে সর্বশ্রেষ্ঠ জানেন? দেখেন, আপনারই এলাকার দাস, নিচু জাত, সে তো মানুষ, সে হিন্দু ঘরের ছেলে, দাসের ছেলে, সে ভাবলো আমি মন্দিরে গিয়ে দুর্গার সামনে আমি নিজে নিজে পূজা দেবো। কিন্তু হিন্দু শাস্ত্রের নীতি হলো বামুন ছাড়া উঠতে পারবে না, বামুন ছাড়া দেবতার সামনে গিয়ে পূজা দিতে পারবে না। তো মনে মনে ভাবলো আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। তো খ্রিস্টান ধর্ম গ্রহণ করে পাদ্রী হতে পারবে না, পুরোহিত হতে পারবে না। এই দাস ঘরের ছেলেটা মনে মনে ভাবলো আমি কালেমা পড়ে মুসলমান হব। শিক্ষিত ছেলে, এই ছেলেটা পাক পবিত্র হয়ে যাওয়ার পরে কালেমা পড়ে মুসলমান হলো, ইমানটা নিয়ে এলো। ইমান নিয়ে আসার পরে মাথায় টুপি দিয়ে হাফেজ সাহেবের কাছে গিয়ে গোটা কয়েকটা সূরা কালাম মুখস্থ করে নিল। আচ্ছা বলেন, আপনার গ্রামের ইমাম সাহেব 10 দিন ছুটিতে বাড়ি গিয়েছে, ওই দাসের ঘরের ছেলে কাল ছিল দাস, আজকে কালেমা পড়ে ইমান নিয়ে এসছে, গোটা কয়েকটা সূরা কালাম নামাজের মাসলা মাসাইল শিখে নিয়েছে। এই ছেলেটা ইমামতির জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়াতে পারবে কি পারবে না? আচ্ছা, এই ছেলেটা যদি যোগ্যতা অর্জন করে মক্কা মদিনায় ইমামতি হওয়ার সুযোগ আছে না নাই? হিন্দু ধর্মগ্রন্থে হিন্দুদের নিয়ম অনুযায়ী বামুনের ছেলে দাসের ঘরে মেয়েকে বিয়ে করতে পারবে না। হিন্দুদের চ্যাটার্জি ঘরের মেয়েটা আপনার বৈরাগ্য ঘরের ছেলেকে বিয়ে করতে পারবে না। ইসলাম বলে খান ঘরের ছেলে শেখ ঘরের মেয়েকে বিয়ে করতে পারে, আনসারি ঘরের ছেলেটা মমিন ঘরের মেয়েকে বিয়ে করতে পারে। ইসলামে কালো ফর্সা নাই, ইসলামে জাতপাতের বিচার নাই, ইসলামে গরিব ধনী নাই। ওই লাইনে দাঁড়াবে মাস্টার, ছাত্র দাঁড়াবে কাঁধে কাঁধ মিলিয়ে, ওই লাইনে দাঁড়াবে উকিল, কর্মচারী দাঁড়াবে কাঁধে কাঁধ মিলিয়ে, ওই লাইনে দাঁড়াবে ব্যারিস্টার, ঘরের চাকরটা দাঁড়াবে কাঁধে কাঁধ মিলিয়ে। আল্লাহর নবী বলছেন ভেদাভেদ চলবে না, জাত পাতের বিচার চলবে না, নামাজের কাতারে দাঁড়াও, উঁচু নিচু চলবে না, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, তোমরা সবাই মুসলমান। এর নাম হলো ইসলাম। বাবাজিরা আমার, এই বামুন ঘরের ছেলেটা যোগ্য করে গলায় পইতে নিয়ে বামুন হলো। কে বলেছে পীরের বেটা পীর হয়? এটা ভুল ধারণা। রিক্সাওয়ালা পীর হতে পারে, ব্যবসায়ী মানুষটা পীর হতে পারে, যে কেউ আল্লাহর ওলি হতে পারে। মেহনত করো, মেহনত করো, মালিকের দরবারে অঙ্গীকার করো, মালিকের দরবারে সওদা করে দাও, নিজেকে সঁপে দাও, তাহাজ্জুদের নামাজটা পড়ো। আল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাকুন। পরিপূর্ণ পরহেজগার অবলম্বন করো, ইহকালে নাজাত পাবে, আল্লাহ পাক তোমাকে ওলির মর্যাদা দান করে দেবেন। কথা বুঝতে পারছেন? মুর্শিদাবাদের আপনারা হলেন নবাব দেশের মানুষ, নবাবী লোক আপনারা। হ্যাঁ, আমার কাছাকাছি, হাজারদুয়ারির পাশাপাশি। এ বাবাজির আমার কোনোদিন হাজারদুয়ারি আসা হয়নি, তবে আসবো। দেখতে দেখতে এলাম, এই তো হাজারদুয়ারি, এই সব নবাবী দেশের লোক আপনারা, আপনাদের দামই আলাদা। আমরা বর্ধমান ডিস্ট্রিক্টের মানুষ। মুর্শিদাবাদের লোক যখন বর্ধমানের দিকে যায়, তো আমরা জিজ্ঞাসা করি, একটু ভাটালিতে গান বলেন না, একটু গান। তো ভাটালি সুরে যখন গান বলে না, এই যেমন হেলাল সাহেব রয়েছে মনে করুন, দারুণ লাগে। তা আমাদের বর্ধমান ভাষা কিন্তু অতটা বাবা আপনাদের মন জয় করতে পারবে না, অত সুর তালকে দিতে পারবে না। বর্ধমান ডিস্ট্রিক্টের লোক তো, কথা বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন আপনারা? অসুবিধা হয়নি তো? খুব মনোযোগ সহকারে শোনেন। এ মুসলমানের ছেলেরা, এ আমার নওজোয়ান যুবকেরা, তরুণেরা, শোনো বাবা, ওই বামুন ঘরের ছেলেটা গলায় পইতে নিয়ে নিল, পূজা অর্চনা করে করে বেড়ায়, বামুন হয়ে গেছে। সন্ধ্যা যখন হয়, তার ধর্মগ্রন্থ নিয়ে রিসার্চ করে, বেদ পড়ে, রামায়ণ পড়ে, দেখতে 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 একদিন নজরে পড়ে যায় আমার নবীজির প্রশংসা করা হয়েছে। সেখানে বলা আছে, ও নমো ইন্দ্রজোনা উপস্রোত নামেন রশংসা ভবিষ্যতে, ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বাসুমতী গৌরী ঋষি মৃত্যু জরা মৃত্যু আগমনী নমোহা। ন দ্বিতীয়ম ন তৃতীয়ম চতুর্থ ন পচ্যুতে ন পঞ্চম ন ষষ্ঠম সপ্তম ন পচ্যুতে ন অষ্টম ন নবম দশম ন পচ্যুতে। ঈশ্ব সর্বস্ব জগতাং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি।